মুখে না একটা জিনিস ছিল, ওইটা কি করলেন?
এটা সরালছি। আপনি এমনি কথা কইন, বেতনের কথাই কইন, আপনি আবল তাবল কথা কইন কে? কারণ কি?
তো দেখতে পাচ্ছেন এই যে উনি আবল তাবল শুরু হয়ে গেছে। তো ওনার ব্যাপারে একটু এক্সপ্লেইন করি। কথা আছে না, স্বপ্ন মানুষের তারা করে, এই তারাটা পাগল হইলেও করে। এখানে এই যে ওনার হাতে একটা কাগজ আছে, এই কাগজটা পুলিশ লেখা ভইরা ফেলাইছে। এবং এই পুলিশ কি পুলিশ জানেন? সিরিয়াল ওয়াইজ পুলিশ লেখতাছে। আপনি দেখলে মনে হইব যে এটা কোনো পুলিশের হাজিরা লাগছে।
এটা লেখলে বেতন বাড়াবো,
এখন এটা লেখলে কি হইব উনি শুনি, এটা লেখলে কি হইব?
এটা লেখলে বেতন বাড়াবো,
কেরা বেতন বাড়াইব?
স্যারেই বেতন বাড়াবো।
আপনি কোন জায়গার পুলিশ?
ফুলবাড়ি থানার
ফুলবাড়িয়া কোন জায়গায়?
ত্রিশাল পুরাবাড়ি।
ত্রিশালপুরা বাড়ি, ফুলবাড়িয়া থানার আপনি পুলিশ।
হ্যাঁ, এনে ডিউটি করে এনে খাউন খাদি বালা
আপনি আচ্ছা, আপনি যে পুলিশ, আপনার ড্রেস কই? আপনি এই যেগুলো কি ড্রেস পরছেন?
ড্রেস। এটা আমার আর্মির জুতা আর এটা বিডিআরের শার্ট।
আর্মির জুতা পুলিশ রে কেমনে কেন হইব? আচ্ছা দেখেন উনি কেমন টাইপের পাগল হইছে, আর্মির জুতা, বিডিআরের শার্ট এবং চাকরি করে পুলিশের।
হ্যাঁ, গ্রাম পুলিশ, গ্রাম পুলিশ, কালো পুলিশ, বিডিআর আর্মি, আমরা সব মিলে গাছ একটাই,
সব মিলা গাছ একটাই।
একটা গাছই, মানে একটা কোম্পানি।
গাছ কি একটা কোম্পানি, কোম্পানি আর গাছ কি এক জিনিস?
হ্যাঁ, আমি গ্রাম চৌকিদার, আমি আর্মির জুতা ফারা পামু, কল একই অফিস একটাই।
অফিস একটাই।
হ্যাঁ হ্যাঁ, অন্তে দিছে, সখী পড়তে দিছে,
এই হচ্ছে আপনার অবস্থা। আর সখীপুর থেকে দিছে। আচ্ছা, আপনি পুলিশ যদি ফুলবাড়িয়া থানার হন, তাহলে আপনার সখীপুর থেকে দিব কেন?
দিব। আমি ওইটা জানে যে গ্রাম চৌকিদার, আর্মি, রেব বাহিনী, নৌবাহিনী, এটা সব মিলে কোম্পানি একটাই।
আচ্ছা, আপনি এই জায়গায় যে থাকেন, আপনি খাওয়া দাওয়া করেন কই?
খাওয়া দাওয়া বুঝতে পারি, ইচ্ছা আছে খাই।
তা আপনি যদি পুলিশ হন, আপনি চা খাইবেন কে?
আমার বেতন প্রোগ্রাম হয়েছে না, আমার পরীক্ষা ভালো মতে দিবার পাইলে বেতন বাড়াবো, নইলে দিত না।
নইলে দিত না।
জানে মানে আমার এই লেহার মধ্যে সমস্যা আছে, আর অনেক লেহা লেহু লাগবো, পরে খাউন দিব, বেতন দিব। আমি পরীক্ষা দিতাছি, পরীক্ষা দিতাছি,
তাহলে আপনি এখন কি ডিউটি করেন? পরীক্ষা কি রাস্তাঘাটে পয়সা দেয় মানুষ?
পরীক্ষা আমি গাছের উপরে উঠাও লেহার পামু, এতে কোনো
দেখেন মানে কোন লেভেলের পাগল হলে মানুষ এই কথা বলে, গাছের উপরে ওইটা লেখা পরীক্ষা দিব,
পরীক্ষা যে ছাদের উপরে উঠাও আমি লেহার পামু, পরীক্ষার মধ্যে কোনো বাধা নাই না।
পরীক্ষার মধ্যে কোনো বাধা নাই। তাহলে ছাদের উপরে আপনি পরীক্ষা দিবেন কি? আপনার পরীক্ষার হল নাই?
দিমুখে এটার আপনার প্রশ্ন, আপনি বেহাতারা কথা কোনকে? আমার মন চাইলে আমি লেহার পামু, কোনো নিষেধ করতো না কেউ।
আচ্ছা, আপনি ওই যে মুখে কি জানি লাগাইতেন, ওইটা একটু লাগাই দেখান দিহি,
এটা নাগদা ফানি পারে
দেখি কেমনে লাগান, একটু লাগান দিহি, লাগান দিহি। তো দেখেন নাক দিয়ে পানি পরে দেখে গ্রাম চৌকিদার, গ্রাম।
আমারে কয়, কলে এই কলমটা হাতে টান মেরে লেগা, কয় আপনার বাড়ির দেখুই মাঙ্গাইয়া, কয় আপনার লেহু লাগতো না। আমি যদি এটা লেহি তাহলে আমার বেতন বাড়াবো, আর নাই লাগলে বেতন বাড়াইতো না। স্যারে কই দিচ্ছে যে তুমি যত পারো লেখপা।
আচ্ছা ভাই,
আমার হাতে কলম সরাইয়া কয়, কলে আপনার বাড়ি দেখুই মু, আমার এ কেউই নাই আর কি, আমি গরিব পয়সার পুত আর কি।
আচ্ছা ভাই, অন আচ্ছা ওই যে ওইটা কি লাগাইছিলেন একটু লাগান দিহি, ওইটা কি জানি লাগাইতেছিলেন, দিহি কেমনে লাগান, ওইটা লাগাই দেখান, আপনার বেতন বাড়বো এটা লাগাইলো।
দুইজনে এটা নাকদা ফানি পারে।
দিদি জিনিসটা কি দেখি একটু এদিকে চান। দেন গরিবের সুপারম্যান, এবং এইটা লাগায় নাকে, এটা আপনার বুদ্ধি দিছে কি নাকে এটা লাগানোর?
বুদ্ধি আমি জানি, এটা নাহার মধ্যে লাগালে পানি পড়ে না।
এটা কই পাইছেন?
এটা গ্রাম পুলিশের ই কয়রা।
গ্রাম পুলিশের কয়রা উনি নাকে লাগায়। এটা কি নাকে লাগানোর জিনিস?
বুঝলাম না
এটা কি নাকে লাগানোর জিনিস? এটা তো বেল্টে লাগায়। এটা দেখলে সরকার আপনারে জেলে দিব। কোন জায়গার পুলিশ লাগবো?
কি
কোন জায়গার পুলিশ লাগবো আপনার?
আপনি আমার সাথে আসেন একটু।
আচ্ছা আইতাছি, কোন জায়গার পুলিশ আইনা দিন বলেন?
বুঝলাম না।
আপনি পুলিশ চাইতেছেন না, পুলিশ লাগবো
আমি ফুলবাড়িয়া থানার সহিদারি, আমার ক্ষমতা পুরা যে কোনো থানা যাবো আমার ক্ষমতা আলাদাই। আমি পুলিশ জগতে লুকি, আমি পুলিশই।
আলাদাই।
হ্যাঁ, আমি গ্রাম চৌকিদার, গ্রাম চৌকিদার।
আপনি পুলিশই, তাহলে পুলিশ খুঁজতেছেন কে?
পুলিশ খুঁজতেছি, আপনি কি ওখানে এনতে যাইবেন নাকি যাবো স্যারের বগল?
আচ্ছা স্যারের বুকল দেয়, এই যে স্যারের বুকল আইছেন না, আমরাই তো স্যার।
আমার লেখপাট দিতেছেন না, কারণ কি?
আপনার একবার দিব। এখন আপনার বাড়ি ঘর কই বলেন?
বাড়িতে শালফুরা বাড়ি। ফুল
পোড়াবাড়ি। আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস মারা গেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারা মিয়া।
তারা মিয়া।
হ্যাঁ
ত্রিশাল পোড়াবাড়ি আপনার বাড়ি।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখতে পারলেন ওনার বাড়ি হচ্ছে ত্রিশাল পোড়াবাড়ি। আপনারা যদি কেউ নাওজোর প্রথম আলোর সামনে, উনি হচ্ছে ওভারব্রিজের সাইডে সব সময় থাকে। ওনার যদি কেউ চিনে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা এই জায়গায় এসে ওনার আত্মীয় স্বজন হলে নিয়ে যাইতে পারেন। আপনার পরিবার সন্তান নাই?
পরিবার সন্তান, আমার কোনো সন্তান নাই, সন্তান হয়েছে না।
সন্তান নাই। আপনার মানসিক সমস্যা হয়েছে কিভাবে?
মানসিক সমস্যা, আমি স্যারের বগলে যাইতেছি, আপনার হ্যান্ডকাপ লাগাই এলমো। আপনি চাইতেছেন যে আমি এই আমার পরে লেহা ডিস্টার্ব করেন, কারণ কি?
আমার দেখেন ওনার লেখায় ডিস্টার্ব হইতেছে, তাই উনি আমার হ্যান্ডকাপ লাগাইবো।
আমি গ্রাম চৌকিদার, আমি মানসিক হইলাম কিবা
মানসিক সমস্যা না?
কেন? আমি আইনের কাজ করি, আইনের ডিউটি আমি লেখলে আমার দেশের প্রতি ভালো হবো, ক্ষতি হইতো না।
আপনি কি লেখছেন যেটা আইনের কাজ হইলো দেখি একটু।
কে আমি ওটা জানি তো, আমি গ্রাম চৌকিদার, আমি এটা লিখতাম না কি লিখবো?
আপনি কি লেখছেন? লেখছেনটা কি যে দেশের ভালো করবেন?
পুলিশ লিখছি, আমি গ্রাম চৌকিদার, গ্রাম চৌকিদার, আমি তো পুলিশই লিখবো, আমার ডিউটি এটা।
আর্মি লেখছেন কে?
আর্মি লেয়ার পামো, কোম্পানি একটাই।
দেখেন পুলিশ আর্মির কোম্পানি একটাই।
আমি গ্রাম চৌকিদার। হ্যাঁ,
শুনেন, আপনি আর্মি লেখছেন, এখন আপনার জেলে দিন।
এক পাশে আর্মির কাপড় কাটতেছে, আরেক পাশে গ্রাম চৌকিদারের কাপড় কাটতেছে, ওটা স্যারে জানি।
আপনি কাপড় কাটতেছেন?
আমি যেই স্যারে আমার আর্মির জুতা দিছে, ওই স্যারে ঘর গ্রাম পুলিশের প্যান্টও আছে, আর্মির প্যান্টও আছে, কোম্পানি একটাই।
তো দেখেন ওনার লগে একটু পাগলামি করলাম, যাই হোক মজা করার লেগে। পুলিশ তো আর্মির কোম্পানি একটাই বলতেছে। তো আপনারা যদি কেউ চিনে থাকেন ওনাকে নিয়ে যাইবেন। উনি আছে হচ্ছে এই যে নাওজুর প্রথম আলো গেটের সামনে ওভারব্রিজের সাইডে থাকে। তো প্রিয় দর্শক এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।